এই এপিসোডে আমরা টিম সেকশনটা করব। এই সেকশনটা তো এখানে যে টিম মেম্বাররা আছে, অর্থাৎ যে শেফগুলো আছে, এই শেফগুলোর একটা ওভারভিউ আর কি। তো এরকম সেকশন করার জন্য এই পুরো উপরে যে টাইটেল অথবা এই যে সাবটাইটেল, টাইটেল এবং এই ডেসক্রিপশন, এটা কিন্তু অলরেডি আমাদের করা আছে। এই যে ফুডিস্ট, এই যে মেনুতে করছিলাম আর কি, তারপরে এইখানেও সেমই, সব কিছু একই, টাইটেলগুলো সব একই, জাস্ট এটা সেন্টার লাইন আর কি। আর এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো চারটা কলাম নিয়ে প্রত্যেকটা, এগুলো কিন্তু এক একটা ইমেজ, হ্যাঁ এগুলো এক একটা ইমেজ, পিএনজি ইমেজ। আচ্ছা যাই হোক, তো এটা আমরা করে ফেলি। তো এখন এটা করার জন্য, ওকে, তো এটা করার জন্য প্রথমে একটা কমেন্ট করে ফেলি একটা সেকশনের ভেতরে। আমরা হচ্ছে team section start and comment ending করে দিই, team section ইন্ড। ওকে, তো এখন এখানে একটা সেকশন নিতে হবে আমাদের, সেটার নাম হবে হচ্ছে team section. ওকে, হ্যাঁ ঠিক আছে, team section. এরপরে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা কন্টেইনার অবশ্যই লাগবে, কারণ ওই কন্টেইনার ভেতরেই কন্টেন্টগুলো থাকবে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে টিম সেকশন টাইটেল, অথবা এর আগে ওই যে আমরা যেখানে করছিলাম আর কি ক্যাটাগরি মেনুতে, ওই টাইটেলটা আমরা কপি করে নিয়ে আসি। হ্যাঁ, এই যে মেনু সেকশন টাইটেল, এটাই পুরাটা আমরা কপি করে এইখানে পেস্ট করে দিলাম, তাহলে আমাদের ডিজাইন সব কিছু সব সেম থাকবে। এখন জাস্ট আমাদের এই কন্টেন্টগুলো চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ টেক্সটগুলো চেঞ্জ করে দিতে হবে। অর্থাৎ এইখানে আওয়ার মেনুর পরিবর্তে team member, okay, meet our expert chef, okay, meet our expert, এই শেফটা এই গ্রেডিয়েন্ট টেক্সটের ভেতরে হবে, হ্যাঁ ঠিক আছে। অ্যান্ড এখানে একটা ডেসক্রিপশন আছে, এই ডেসক্রিপশনটাও আমরা এইখানে দিয়ে দিতে পারি। ওকে ঠিক আছে, তো এই হলো আমাদের টিম সেকশনের টাইটেল। তো এখন আমরা যেটা করব, একটা রো নেব, রো নিয়ে চারটা কলাম তৈরি করতে হবে এবং প্রত্যেকটা কলামে একটা ইমেজ এবং যে ইয়াটা থাকবে এই সাবটাইটেল আর কি। তো নর্মাল অবস্থায় এরকম থাকবে, যখন ইমেজের উপরে হোভার করা হবে তখন ইমেজের শ্যাডোটা দেখতে পাচ্ছেন একটু ডিপ হয়ে যাবে এবং নিচের দিকে এই তার নাম এবং সে কোন পজিশনে আছে, এবং এখানে একটা বাটন দেখা যাবে, যে বাটনে ক্লিক করলে যদি এই শেফ সম্পর্কে আরও বিস্তারিত কেউ জানতে চায় তাহলে অন্য একটা পেজে নিয়ে যাবে যেখানে এই শেফের আরও বায়োডাটা থাকবে আর কি। আচ্ছা যাই হোক, তো এটা আমরা একটা কাস্টম রো নেই এই কন্টেনারের ভেতরে যেখানে মেনু সেকশন শেষ হয়ে গেছে, তো এইখানে আমরা হচ্ছে টিম রো এরকম একটা নিলাম, নিয়ে টিম সিঙ্গেল, এগুলো হচ্ছে এক একটা কলাম আর কি। তো টিম সিঙ্গেলটা হচ্ছে চারটা কলাম হবে আর কি। হ্যাঁ, তো এটা আমরা চারবার ডুপ্লিকেট করে ফেললাম। ওকে, তো এই টিম সিঙ্গেলের ভেতরে যেটা থাকবে সেটা হলো একটা ইমেজ। তো আমরা ইমেজটাকে এখানে নিয়ে নিই, এই যে এটা একটা পিএনজি ইমেজ। ওকে, তো এই ইমেজটা আমরা এক্সপোর্ট করি। ইমেজটা একটু দেড় গুণ করে নিলাম যেন কোয়ালিটিটা ঠিক থাকে আর কি। যেহেতু পিএনজি পিছনে ব্যাকগ্রাউন্ড নাই সেহেতু আমাদেরকে এটা পিএনজি ফরম্যাটেই সেভ করতে হবে। তো আমাদের যে টেমপ্লেটের যে ফাইলটা, এই যে ইমেজেসের ভেতরে, ঠিক আছে, ইমেজেসের ভেতরে আমরা এখানে টিম অন দিয়ে সেভ করলাম। অ্যান্ড আচ্ছা, আপাতত একটাই থাক, তারপরে আমরা ওটা করতেছি। এখন এইখানে এসে আমাদের ওই ইমেজটাকে লোড করায় দিতে হবে, ঠিক আছে। ইমেজেসের ভেতরে team one dot P N G. Okay, এখানে এলটি টেক্সটে আমরা টিম অথবা যে কোনো কিছু দিতে পারি, সমস্যা নেই, অথবা নট ফাউন্ডও লিখতে পারি। তো এই হচ্ছে, হ্যাঁ, এখানে আমাদের টিমটা চলে আসছে, ঠিক আছে। তো এখন এই যে টিম সিঙ্গেল, এইটাকে আমরা যেটা করব সেটা হচ্ছে আপাতত একটা উইথ দিয়ে নেই, ফিক্সড উইথ, ডিজাইনটা মিলানোর স্বার্থে, কিন্তু পরে যখন আমাদের চারটাই চলে আসবে তখন আমরা ওইটাকে ফ্লেক্স করে দেব। তো এই যে স্টাইল ডট css এসে আমরা যেটা করব সেটা এখানে একটা কমেন্ট করে ফেলি যে team section স্টার্ট। ওকে, তো এইখানে টিম সিঙ্গেল এইটার একটা উইথ দিয়ে নেব আমরা। আচ্ছা, উইথ হচ্ছে কত পিক্সেল? দুইশো সত্তর পিক্সেলের থেকে একটু বেশি দেখা যাচ্ছে রাইট সাইডে। আচ্ছা যাই হোক, আমরা এটাকে ম্যাক্স উইথ দিয়ে দিলাম মনে করেন দুইশো বা তিনশো পিক্সেল আপাতত দিই। আচ্ছা, তিনশো পিক্সেল দেওয়ার ফলে এখানে একটা শ্যাডো আছে কিন্তু ইমেজের, হ্যাঁ, তো এই শ্যাডোটা আমরা নিতে হবে আমাদের, এই যে শ্যাডোটা, অর্থাৎ এই যে বক্সে এই শ্যাডোটা দেওয়া আছে, ঠিক আছে। তো এই বক্সটাকে ধরতে হবে আসলে অ্যাকচুয়ালি। তো এই বক্সটাকে ধরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্রপ শ্যাডো, তো এটা যদি আমি তুলে দিই তাহলে শ্যাডোটা উঠে যাবে। তো এই শ্যাডোটা আমাদেরকে এখান থেকে নিতে হবে। ইন্সপেক্ট করলাম, করে এই যে বক্স শ্যাডো আছে যে এখানে, এখান থেকে আমরা নিতে পারি, অথবা আমরা এই যে এখানে ধরে কপি অ্যাজ css এটা করলেও কিন্তু সেখান থেকে আপনার এই যে প্রপার্টিটা নিতে পারবেন, ঠিক আছে। তো এই বক্স শ্যাডোটা আমরা এখান থেকে কপি করে নিলাম, নিয়ে আমরা এখানে যদি দিয়ে দেই বক্স শ্যাডো, যদিও এটা ভ্যারিয়েবলে দিতে হবে ডেফিনেটলি, আমরা জাস্ট দেখি আসলে ওই শ্যাডোটা এক্স্যাক্টলি পাইছে কিনা। হ্যাঁ ঠিক আছে, তো ওই শ্যাডোটাই এখানে আছে। তো এখন যেটা করতে হবে আমাদের, এটা ভ্যারিয়েবল থেকে নিতে হবে। এখন ভ্যারিয়েবলে ওই এক্স্যাক্ট ওই শ্যাডোটা আছে কি না সেটা আমাদের একটু ফাইন্ড আউট করতে হবে। কন্ট্রোল এফ দিয়ে আমরা এখানে পেস্ট করে দিলাম। যদি থাকতো তাইলে অন রেজাল্ট বা টু রেজাল্ট যে জায়গায় থাকবে সেগুলো দেখাবে, যেহেতু নাই সেহেতু সে নো রেজাল্ট দেখাচ্ছে। তো এখন আমরা এইখানে দিব সেটা হচ্ছে box shadow. Okay, box shadow already দুইটা আছে আর কি। হ্যাঁ, আমরা এখানে বক্স শ্যাডো থ্রি দিতে পারি, অথবা হ্যাঁ বক্স শ্যাডো থ্রি অথবা বক্স ডিপ শ্যাডো আমরা দিতে পারি। এটা বক্স ডিপ শ্যাডো এখানে পেস্ট করে দিলাম এবং ওইখান নিচের দিকে ভ্যারিয়েবলে বক্স ডিপ শ্যাডো আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, তো এই হলো, হ্যাঁ ঠিক আছে, বক্সের শ্যাডো চলে আসছে। তো এখন বক্সের একটা বর্ডার রেডিয়াস আছে কিনা আমরা একটু দেখি। ডিজাইনে গেলে মিক্সড, অর্থাৎ দেখা যাচ্ছে না আসলে। আমরা এখানে কপি অ্যাজ css দিলে ওইখানে নোটপ্যাডে আমরা একটু পেস্ট করি, পেস্ট করে দেখি যে বর্ডার রেডিয়াস আছে কিনা। এই যে বর্ডার রেডিয়াস আছে হচ্ছে ফাইভ পিক্সেল, ঠিক আছে। তো এখানে আমরা বর্ডার রেডিয়াস দিয়ে দেবো ফাইভ পিক্সেল। ওকে, ঠিক আছে। তো এখন এইটাকে হোভার করলে একটু ডিপ শ্যাডো হয়ে যাচ্ছে, এটা আমরা পরে করতেছি, কারণ হোভার করলে আবার নিচের দিকে এই কন্টেন্টটাও শো করাইতে হবে, যেটা নর্মালি এইখানে থাকবে না। আমরা কন্ট্রোল জেড করে ইমেজটাকে যে নান করে দিছিলাম সেটা আবার নিয়ে আসলাম। তো এখন আচ্ছা, তো এখন এই যে নিচের যে সেকশন, নিচের যে কন্টেন্টের যে ইয়াটা আছে, অর্থাৎ নেম এবং তার পজিশন এবং একটা বাটন, এই তিনটা কিন্তু একটা এরিয়ার ভেতর অর্থাৎ একটা ডিবের ভেতরে আমরা নিব, এবং এটা কিন্তু একদম কলামের নিচের দিকে আছে, অর্থাৎ এই এটা হচ্ছে পজিশন এলিমেন্ট, অর্থাৎ এই বড় বক্সটা পজিশন রিলেটিভ করব এবং এই যে ছোট যে কন্টেন্ট এরিয়াটা আছে এটাকে পজিশন অ্যাবসোলিউট করে এটা একদম বটম থেকে জিরো হয়ে থাকবে, ঠিক আছে। তো এটা আমরা করব। পেছনে ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা দেওয়া আছে, কিন্তু এটার আবার একটা ওপাসিটি আছে আর কি, হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট। তো এটা আমরা করব। তো এখন এই যে এইখানে আসলে এটা উইথ কি বলে এটার ফন্ট সাইজ হচ্ছে টোয়েন্টি পিক্সেল এবং এটা হচ্ছে ষোলো পিক্সেল। তো এটা আমরা ইয়া করে ফেলি একটা, যেহেতু এইটা পজিশন রিলেটিভ করলে তারপরে এর ভেতরে ওই এলিমেন্টটাকে কিন্তু আমরা কি করতে পারবো, ওই এলিমেন্টটাকে আমরা ওই পজিশন করে বটমের দিকে রাখতে পারবো। সেহেতু আমরা এখানে ওই বক্সটা যদি তৈরি করি যে টিম কন্টেন্ট এরকম কিছু একটা লিখলাম। এখন এই টিম সিঙ্গেলে কিন্তু অবশ্যই পজিশন রিলেটিভ রাখতে হবে, কারণ এই পজিশন এইটার ভেতরে যে কন্টেন্টটা আছে টিম কন্টেন্ট, সেটাকে আমরা মুভমেন্ট করাবো, পজিশন অ্যাবসোলিউট করব। তাহলে কার সাপেক্ষে অ্যাবসোলিউট হবে? টিম সিঙ্গেলের সাপেক্ষে। তো এর ভেতরে আসলে কি কি আছে? এর ভেতরে আছে হচ্ছে এইচ ফাইভ, যেহেতু টোয়েন্টি পিক্সেল, আমরা টোয়েন্টি পিক্সেলে এইচ ফাইভই দিয়ে রাখছিলাম, এই যে টোয়েন্টি পিক্সেল। তো এইচ ফাইভ নিয়ে এর ভেতরে যে নামটা আছে এটা আমরা কপি করলাম, ওকে। অ্যান্ড এরপরে আমরা একটা স্প্যান নিয়ে এর ভেতরে যে ফুড শেফ এই লেখাটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। তো এখন এটা চলে আসছে মোটামুটিভাবে। তো এখন এটাকে আমরা ইয়া করব, পজিশন করে বটমের দিকে দিয়ে দেবো আর কি। ওকে, টিম সিঙ্গেলের ভেতরে টিম কন্টেন্ট, এটা অবশ্যই পজিশন অ্যাবসোলিউট হবে এবং লেফট থেকে এটার পজিশন হবে জিরো, বটম থেকে এটার পজিশন হবে জিরো, ঠিক আছে। তাহলে সে একদম এক্স্যাক্টলি ইয়াতে চলে গেছে। এখন যেহেতু আমরা কিন্তু এই সেকশনটা একদম নিচে চলে আসছে, আমরা কিন্তু স্ক্রোল করতে পারতেছি না। এক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা এখানে নিচের দিকে একটা ডিভ নিব, ডিভ নিয়ে আমরা এটাকে ইনলাইনে একটা স্টাইল দিয়ে দিই, অর্থাৎ হাইট মনে করেন ছয়শো পিক্সেল। এটা করার ফলে কি হবে, এই ডিপটা থাকার ফলে আমরা এই যে নিচের দিকে কিন্তু একটা ফাঁকা ডিপ তৈরি হয়ে গেছে যার হাইট হচ্ছে ছয়শো পিক্সেল। আমরা কিন্তু চাইলে এখন একটু বেশি স্ক্রল করতে পারতেছি, আমাদের ডিজাইন করার সুবিধা সুবিধা হচ্ছে আর কি। তো এখন এটাকে আচ্ছা তো এখন এটাকে ডিজাইনে মিলাই দিতে হবে, অর্থাৎ এটার প্যাডিং আছে, একটু আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করি। এখানে প্যাডিং উপরে দেখতে পাচ্ছেন যে বারো পিক্সেল, নিচে বাম সাইডে আছে টোয়েন্টি পিক্সেলের মতো এবং নিচের দিকেও টোয়েন্টি থ্রি এবং রাইট সাইডে আসলে এক্স্যাক্টলি ধরা যাচ্ছে না রাইট সাইডে। হ্যাঁ, রাইট সাইডে আছে হচ্ছে, আমরা যদি এটাকে একটু জুম করি, রাইট সাইডে টেন পিক্সেলের মতো। ওকে, ঠিক আছে। তো আমরা উপরে দেব হলো বারো পিক্সেল, ডানে লেফটে টোয়েন্টি, নিচের দিকেও টোয়েন্টি মতো। ওকে, তো এটা আমরা এখানে দিয়ে দিই। এটার হচ্ছে প্যাডিং উপরে টুয়েলভ পিক্সেল, ডানে হবে, আচ্ছা ডানে আমরা ডানে বামে টোয়েন্টি পিক্সেল দিলাম এবং নিচের দিকে টোয়েন্টি পিক্সেলই থাক। ওকে, তো এটা হলো। এবং এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার যদি আমরা দেই, সেহেতু এইখান থেকে আমাদের যেটা করতে হবে সেটা হলো সাদা দিতে হবে, কিন্তু ব্যাকগ্রাউন্ডের ওপাসিটিটা কম থাকবে আর কি, সেভেন্টি পার্সেন্ট ওপাসিটি থাকবে। এই যে এরকম আমরা যদি এটাকে দেখি তাহলে যে ফিল হোয়াইট, কিন্তু এটার ওপাসিটিটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ এটাকে যদি আমরা হান্ড্রেড করে দিই তাহলে দেখেন একদম হোয়াইট হয়ে গেছে। অ্যান্ড এটাকে সেভেন্টি করে দেওয়াতে এটা হালকা হয়ে গেছে আর কি এটা। ওকে, তো এটা আমরা হালকা করে দেব। তো ব্যাকগ্রাউন্ড কালার আমরা হালকা করে করছি কিভাবে, আমাদের যে আর জি বি এ যেটা আছে, আর জি বি এ দিয়ে কিন্তু আমরা এটাকে হালকা করে ফেলতে পারি। ওকে, জিরো পয়েন্ট সেভেন এখন ঠিক আছে। তো এটার উইথ আসলে একদম যে কলামের হান্ড্রেড পার্সেন্ট হবে সেটা আমাদের বলে দিতে হবে, উইথ হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। তো এখন দেখেন এটার একটা বর্ডার আছে, আমরা যদি এই যে স্ট্রোক দেখতে পাচ্ছি, স্ট্রোক অর্থাৎ হচ্ছে এখানে বর্ডার আছে কত, টু পিক্সেল। আমরা যদি এটাকে নান করে ফেলি তাহলে দেখা যাবে না, এই যে দেখেন। তো এই যে টু পিক্সেল হোয়াইটের একটা বর্ডার আছে, হ্যাঁ, তো এটা আমরা এখানে দিয়ে দিই, border two pixel solid variable থেকে হোয়াইট কালার। ওকে, বর্ডার দেওয়ার ফলে আমাদের এটা এখানেও বর্ডার চলে আসছে, হ্যাঁ ঠিক আছে। তো কিন্তু একটা প্রবলেম, সেটা হলো যে এই বর্ডারটা রাইট সাইডে চলে আসছে, মানে এই টিমের এই যে দেখতে পাচ্ছি যে টিম কন্টেন্ট যেটা আছে সেটা ইয়াতে আছে, অর্থাৎ ইমেজটা মনে হয় আমাদের একটু ছোট হয়ে গেছে। আচ্ছা, ইমেজের ম্যাক্স উইথ দিছিলাম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এখানে একটা প্রবলেম, সেটা হচ্ছে এই যে টিম কন্টেন্ট যেটা আছে, এই টিম কন্টেন্টটা কিন্তু এই যে কলাম যেটা আছে টিম সিঙ্গেল, এটার যে উইথ তিনশো পিক্সেল, একদম এক্স্যাক্টলি তিনশো পিক্সেল, এটার কিন্তু বেশি হয়ে গেছে। এই যে টিম কন্টেন্টটা দেখতে পাচ্ছেন যে ইমেজের বাইরেও আরও চলে আসছে, ঠিক আছে। তো এটা আসলে কেন হয়েছে দেখেন, এটার উইথ আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ উইথ হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে। তো এরপরে আমরা প্যাডিং যে দিছি, এই যে ডানে বামে যে টোয়েন্টি পিক্সেল করে প্যাডিং দিছি, এই প্যাডিংটা হচ্ছে উইথের পরের থেকে যে কাউন্ট করছে, অর্থাৎ উইথ তো হান্ড্রেড পার্সেন্ট আছে, এর পরে হচ্ছে চারদিকে স্পেসটা তৈরি হয়েছে টোয়েন্টি পিক্সেলের মতো। এখন যার কারণে সে বক্সের বাইরে চলে গেছে। তো এই ধরনের পরিস্থিতিতে যদি আমরা কখনো পড়ি তাহলে এই ধরনের বক্সকে আমাদের বলতে হবে যে উইথ হান্ড্রেড পার্সেন্ট তো থাকবেই, এরপরে যদি কোনো প্যাডিং থাকে সেটা যেন ওই হান্ড্রেড পার্সেন্টের ভেতরের দিকে থেকেই পায়, এটা যেন ওই প্যাডিং দেওয়ার ফলে যেন এটার উইথ আবার বেড়ে না যায়, ঠিক আছে। তো এই ধরনের লজিক যদি আমরা দিতে চাই তাহলে আমাদের দিতে হবে বক্স সাইজিং, অর্থাৎ বক্সের সাইজ আমরা কন্ট্রোল করব। বক্স সাইজিং আমরা হচ্ছে বর্ডার বক্স দিয়ে দেবো, অর্থাৎ বক্স সাইজিং যদি আমরা বর্ডার বক্স দিয়ে দিই তাহলে কি হবে, যদি কোনো প্যাডিং থেকে থাকে তাহলে এই বক্সের সাইজ ওই অ্যাকচুয়াল যে সাইজ ওই রকমই হবে, প্যাডিংটা জাস্ট ভেতরের দিক থেকে একটা স্পেস তৈরি করবে। তাহলে দেখেন এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু সলভ হয়ে গেছে বিষয়টা, এখন কিন্তু আর সে বাইরে যায় নাই, ওই ডানে বামের যে প্যাডিংটা সেটা ভিতরের দিক থেকেই পাচ্ছে এখন। আচ্ছা, এখন আমাদের আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে বাটন, আরেকটা বাটন আছে এখানে, ঠিক আছে। তো এই বাটনটা যদি আমরা এখানে দিতে চাই, তো এই বাটনটা আবার একদম পজিশন করে দিতে হবে, কারণ এই বাটনটা কিন্তু কোনো ইয়াতে নাই, আমরা ফ্লেক্সিবল করে দিতে পারবো না, কারণ ফ্লেক্স যদি দিতাম একদম নিচের দিকে থাকলেও এখান থেকে শুরু হইতো, কিন্তু বাটনটা একদম নিচের দিকে শুরু হয়েছে আর কি। তো রাইট সাইডেও টেন পিক্সেল ইয়া হয়ে শুরু হয়েছে। তো এই বাটনটা আমরা যেটা করব সেটা হচ্ছে বাটনটার উইথ এবং হাইট হচ্ছে ত্রিশ বাই ত্রিশ, অর্থাৎ একত্রিশ, অর্থাৎ তিরিশই দিতে হবে আমাদের। অ্যান্ড ব্যাকগ্রাউন্ড আছে হচ্ছে ওই প্রাইমারি গ্রেডিয়েন্ট এই বাটনটা। এখন এটা কিন্তু পজিশন করা এইটার সাপেক্ষে, এটাকে যেহেতু আমরা পজিশন অ্যাবসোলুট করে ফেলছি, এটার ভেতরে যদি আমরা আবার আমরা পজিশন অ্যাবসোলুট করি তাহলে এটাকে আর নতুন করে কিন্তু পজিশন রিলেটিভ করার দরকার নেই, এটা অটোমেটিক্যালি ওইখান থেকেই পেয়ে যাবে। আমরা জাস্ট এইটাকে এই টিম কন্টেন্টের ভেতরে একটা বাটন তৈরি করব এ ট্যাগ দিয়ে, অর্থাৎ এখানে ক্লিক করলে ডিটেলস পেজে চলে যাবে। এখন এইখানে ওই প্লাস সাইনটা থাকবে, এটা হলো ফন্টঅসামের একটা আইকন, তো এটা আমরা ফন্টঅসাম থেকে নিয়ে আসি। আচ্ছা, ফন্টঅসামের ওয়েবসাইটে আসার পরে আইকনে ক্লিক করে আমরা প্লাস সাইনটা খুঁজে বের করবো আর কি। প্লাস এটা যদি সার্চ করি তাহলে এই প্লাসের আইকনটা চলে আসবে। ওকে, তো এই যে প্লাসের আইকনটা, এইখান থেকে এই যে এটাকে কপি করে আমরা এখানে পেস্ট করে দেব, তাহলে এই আইকনটা চলে আসবে। এই যে প্লাস আইকনটা চলে আসছে। তো এখন এইখানে আমরা একটা ক্লাস দেই, সাপোজ হচ্ছে এক্সপ্লোর বাটন বা যে কোনো কিছু একটা দিলাম আর কি। তো এটাকে আমরা কপি করে এইখানে এসে ডিজাইন করব। তো এটা মনে করেন যে এইখানে এক্সপ্লোর বাটন, উইথ হবে ত্রিশ পিক্সেল, হাইট হবে ত্রিশ পিক্সেল, এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ইমেজে আমরা ভ্যারিয়েবল দেব হচ্ছে প্রাইমারি গ্রেডিয়েন্ট, ঠিক আছে? ওকে, প্রাইমারি গ্রেডিয়েন্ট, তাহলে এটা হয়ে গেল। তো এখন উইথ হাইট দেওয়ার পরেও সে উইথ হাইট পায় নাই, এর কারণটা হচ্ছে এটার কোনো ডিসপ্লে দেওয়া নাই। আসলে ডিসপ্লে ইনলাইন ব্লক দিয়ে দিলে এটা উইথ হাইটও পেয়ে যাবে ঠিকঠাকভাবে, অথবা ইনলাইন ফ্লেক্স দিব, কারণ ইনলাইন ফ্লেক্স দিলে আমরা ওই যে এই প্লাস আইকন এটাকে একদম এক্স্যাক্টলি সেন্টারে নিয়ে আসতে পারবো। তাহলে জাস্টিফাই কন্টেন্ট যদি আমরা দেই সেন্টারে, এবং তাহলে এটা হরাইজন্টালি সেন্টারে আসছে, এবং অ্যালাইন আইটেমস যদি আমরা দেই সেন্টার, তাহলে এটা ভার্টিক্যালি সেন্টারে চলে আসবে, এবং এটার কালারটা হবে হচ্ছে ভ্যারিয়েবল থেকে হোয়াইট কালার, ঠিক আছে? ওকে, পারফেক্ট। তো এখন এটার একটা বর্ডার রেডিয়াস আছে, আমরা যদি দেখি এটাকে সিলেক্ট করে বর্ডার রেডিয়াস এখানে দেখা যাচ্ছে ফাইভ পিক্সেল, তো এটা আমরা দিয়ে দিই Border radius five pixel. Okay, তো এখন এটাকে আমরা পজিশন করে একদম রাইট সাইডে দিয়ে দেবো, অর্থাৎ পজিশন অ্যাবসোলুট করে ফেললাম এবং রাইট থেকে কত পিক্সেল, টেন পিক্সেলের মতো হবে। ওকে, রাইট থেকে এটা টেন পিক্সেল এবং লেফট থেকে টেন পিক্সেল, লেফট না তো বটম থেকে আর কি, রাইট এবং লেফট দুইটা প্রপার্টি একই সাথে কাজ করবে না। ওকে, তো বটম থেকে টেন পিক্সেল আমরা এখানে দিয়ে দিলাম। তাহলে টিম সেকশন মোটামুটি কিন্তু আমাদের রেডি। তো এখন এটা নর্মাল অবস্থায় এই টিম কন্টেন্টটা থাকবে না, যখন এটাকে হোভার করা হবে বক্সটাতে তখন টিম কন্টেন্টের যে এরিয়া সেটা দেখা যাবে, এই যে এরকম আর কি। এই যে এখানে এগুলো হচ্ছে নর্মাল আইটেম, যখন এটাকে হোভার করা হচ্ছে তখন এটা আসতেছে। ওকে, তো এটা আমরা করতে পারি দুইভাবে। সেটা হলো এই যে টিম কন্টেন্ট, এইটাকে আমরা যেটা করব সেটা হলো এই যে বটম থেকে জিরো না দিয়ে বটম থেকে মাইনাস সিক্সটি পিক্সেল দিয়ে দিলাম। ওকে, বটম থেকে মাইনাস সিক্সটি পিক্সেল দেওয়ার ফলে সে কী হইলো, বটম থেকে সিক্সটি পিক্সেল নিচে চলে আসছে, ঠিক আছে। এই জন্য আর কি ইয়াটা দেখা যাচ্ছে না, ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু হালকা হয়ে গেছে। তো এখন এই যে টিম সিঙ্গেল যেটা আছে এটাকে যদি আমরা ওভারফ্লো হিডেন করি তাহলে কি হবে, এটার বাইরে যদি কোনো কিছু চলে যায় সেটা দেখা যাবে না। যেহেতু আমরা মাইনাস সিক্সটি পিক্সেল করে ফেলছি, এটা কিন্তু আর এখন ওই যে যতটুকু উপরে আছে ততটুকু দেখা যাচ্ছে। তো এখন এই এটাকে টিম কন্টেন্টকে মাইনাস সিক্সটি পিক্সেল করার সাথে সাথে আমরা এটার ওপাসিটিটাও জিরো করে ফেলতে পারি, তাহলে আর এটার দেখাই যাবে না একদমই। এই যে ওপাসিটিটাও জিরো হয়ে গেছে, ঠিক আছে। এখন যেটা করব আমরা সেটা হলো এই বক্সটাকে হোভার করা হলে এইটা বটম থেকে জিরো হয়ে যাবে এবং ওপাসিটিটা অন হয়ে যাবে, তাহলে একটা অ্যানিমেশনের মতো তৈরি হবে আর কি। তো এখন যেহেতু হোভার অ্যানিমেশন দিতে চাচ্ছি সেহেতু আমাদের অবশ্যই ট্রানজিশনে একটা প্রপার্টি ডিক্লেয়ার করে দিতে হবে যে কত সেকেন্ড ধরে সেই অ্যানিমেশনটা চলবে। তো এখন এই টিম সিঙ্গেলকে যদি হোভার করি, টিম সিঙ্গেলকে যদি হোভার করি তাহলে কি হবে, এটার ভেতরে যে টিম কন্টেন্টটা আছে এইটার ওপাসিটিটা হয়ে যাবে অন এবং এইটা বটম থেকে তখন জিরো হয়ে যাবে। আমরা সিক্সটি মাইনাস সিক্সটি করছি, সেটার মাইনাস সিক্সটি থাকবে না। তো এখন এই যে এখানে ক্লিক করলে সুন্দর একটা অ্যানিমেশনের মতো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই হচ্ছে মোটামুটি টিম সেকশনের যে ফাংশনালিটি। অ্যান্ড আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এইখানে হোভারটা হোভার করলে বক্সের যে শ্যাডো সেটাও কিন্তু একটা ডিপ শ্যাডোতে তৈরি হয়েছে আর কি। তো আমরা এটাতে কপি অ্যাজ css দিয়ে নোটপ্যাডে পেস্ট করে দেখি যে এটার বক্স শ্যাডো আছে কিনা। আচ্ছা, এখানে বক্স শ্যাডোটা নাই। তো আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে একটু ফাইন্ড আউট করার চেষ্টা করছি ব্যাকগ্রাউন্ড ফিল।
আচ্ছা, এই ইয়াটা ধরার চেষ্টা করতে হবে আমাদের, এই রেক্ট্যাঙ্গলটা, এই যে ড্রপ শ্যাডো, হ্যাঁ এই যে রেক্ট্যাঙ্গলে ড্রপ শ্যাডো। তো এখান থেকে আমরা কপি অ্যাজ css, এই যে বক্স শ্যাডোটা, এইটা হচ্ছে হোভারের এর ডিপের চাইতে একটু বেশি আর কি, আমরা যে যে শ্যাডোটা ইউজ করছি এখানে এটার থেকে একটু বেশি। তো আমরা যদি এই যে টিম সিঙ্গেলের যে শ্যাডোটা, বক্স শ্যাডো, এটা যদি আমরা তুলে দেই, দিয়ে যদি এইটা দেই, তাহলে কিন্তু এই যে এটা ওই শ্যাডোটা পেয়ে যাবে। তো এখন যেটা করতে হবে আমাদের সেটা হলো এই টিম সিঙ্গেলকে হোভার করা হলে বক্স শ্যাডো হয়ে যাবে কি, ভ্যারিয়েবল থেকে আমরা ওই শ্যাডোটা কল করে দেব। দেখি ভ্যারিয়েবলে ওই শ্যাডোটা আছে কিনা, যদিও থাকার কথা না, হ্যাঁ ওই শ্যাডোটা নাই। তো এটাকে আমরা ডিপ হোভার শ্যাডো যে কোনো একটা নাম দিলাম আর কি, হ্যাঁ তো এই নাম দিয়ে আমরা ওইখানে ভ্যারিয়েবলে এটাকে সেভ করে দেব, deep hover shadow, deep hover shadow, ঠিক আছে, ওকে। তো এখন এখানে হোভার করলে শ্যাডোটা চেঞ্জ হচ্ছে, কিন্তু শ্যাডোটা যে চেঞ্জ হচ্ছে এটা কিন্তু কোনো টাইম নিচ্ছে না, হঠাৎ করে চেঞ্জ হচ্ছে। এর কারণ কি? কারণ টিম সিঙ্গেলে শ্যাডোটা চেঞ্জ হচ্ছে। তো আমরা একটু খেয়াল করে দেখি, এই যে টিম সিঙ্গেল, এই টিম সিঙ্গেলে কিন্তু শ্যাডোটা চেঞ্জ হয়েছে, কিন্তু টিম সিঙ্গেলে যেহেতু শ্যাডোটা চেঞ্জ হয়েছে, সেহেতু টিম সিঙ্গেলে কিন্তু আমরা কোনো ট্রানজিশন ইউজ করিনি, আমরা ট্রানজিশন ইউজ করছি টিম কন্টেন্টে। তো এখন ট্রানজিশন দেওয়ার ফলে এই যে টিম সিঙ্গেলেও কিন্তু এক্স্যাক্টলি ওই ইয়াটা নিছে। তো এই হচ্ছে টিমের যে ইয়াটা, মেইন ফাংশনালিটিটা। আগামী এপিসোডে আমরা চারটা কলাম তৈরি করে এটাকে রেসপন্সিভ করে ফেলবো।